প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় নিউটনীয়ান বলবিদ্যা নিয়ে বেসিক খুঁটিনাটি আলোচনা করব। এই ভিডিওটি নিউটনীয়ান বলবিদ্যা অধ্যায়ের চতুর্থ লেকচার। যারা পূর্বের লেকচারগুলো এখনো দেখোনি তারা পূর্বে সেই ভিডিওগুলো দেখে আসো। ভিডিও লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই অধ্যায়ের বেসিক স্ট্রং করতে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকো। Welcome to our online education platform Udvaban. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদ্ভাবনে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো দেরি না করে শুরু করা যাক। আজকের ক্লাসে আমরা প্রথমে যে টপিকটি পড়ব সেটি হলো মহাশূন্য যান তথা হচ্ছে আমাদের রকেটের গতি। তো এখানে আমরা একটু যদি লক্ষ্য করি তাহলে এখানে আমাদের যে সূত্রটি ব্যবহৃত হবে সেটি হচ্ছে বলের ঘাতের সূত্র। তো বলের ঘাত কাকে বলে? যে কোনো একটি বল এবং বলের ক্রিয়াকালের যে গুণফল তাকে আমরা কি বলতে পারি? বলের ঘাত বলতে পারি। আবার আরেকভাবে বলা যায় যে আমাদের বলের ঘাত আমাদের ভরবেগের পরিবর্তনের সমান। তাহলে বলের ঘাতকে জে দ্বারা প্রকাশ করা হয়, তাহলে জে ইকুয়াল টু ভরবেগের পরিবর্তন, এটাকে ডেল পি দ্বারা ডিনোট করা হয়েছে, এবং আমাদের বলের ঘাত সমান সমান আমরা লিখতে পারি এফ ইন্টু টি। তো এখানে হচ্ছে আমাদের ডেল টি ইউজ করা হয়েছে। কেন? কারণ রকেট যখন আমাদের ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে উঠতে থাকবে তখন সময়ের কি হবে, আস্তে আস্তে পরিবর্তন হবে, এবং এই সময়ের পরিবর্তনের সাথে সাথে কি হবে, রকেটের যে জ্বালানি তার কি হবে, পরিবর্তন হবে, অর্থাৎ জ্বালানি পুড়ে শেষ হয়ে যাবে। আস্তে আস্তে রকেটের ভরেরও কি হবে, আমাদের চেঞ্জ হবে, যার কারণে আমরা F into del T equal to del M into V এই কথাটা লিখতে পারি। তাহলে আমরা এখান থেকে প্রথমে যেটি বের করব সেটি হচ্ছে রকেটের উপর প্রযুক্ত বল। তাহলে এফ ইকুয়াল টু আমরা লিখতে পারতেছি del M divided by del T into হচ্ছে ভি। এখন আমাদের এখানে একটু লক্ষ্য করার বিষয় যে ডেল এম কি? ডেল এম হচ্ছে ডেল টি সময়ে নির্গত গ্যাসের ভর, মানে সময়ের পরিবর্তনের সাথে সাথে আমাদের কি পরিমাণ সেখান থেকে আমাদের গ্যাস নির্গত হচ্ছে সেই গ্যাসের ভর। ভি কি? ভি হচ্ছে আমাদের নির্গত গ্যাসের বেগ, আর del M by del T এটা দ্বারা বোঝাচ্ছে নির্গত গ্যাসের হার। সময় সাপেক্ষে যখনই আমি কোনো কিছু বিবেচনা করব তখন আমাদের কথা শেষে হার কথাটা আসবে, এবং আমাদের এম হচ্ছে রকেটের ভর। তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে এটা হচ্ছে আমাদের রকেটের উপর প্রযুক্ত বল। এখন আমাদের নিউটনের দ্বিতীয় সূত্র মতে আমরা জানি যে F equal to M A. তাহলে আমরা যদি ত্বরণ বের করতে চাই তাহলে অবশ্যই বলকে আমাদের কি করতে হবে, ভর দ্বারা ভাগ করা লাগবে। তাহলে এই জায়গাটাতে আমরা রকেটের ত্বরণ A equal to one by M এটা দ্বারা কি করব, গুণ করব, বা এম দ্বারা ভাগ করা একই কথা। তাহলে এই যে এখানে আমাদের del M by del T into V, এটা হচ্ছে আমাদের কার মান, আমাদের এফ এর মান। তাহলে এফ ডিভাইডেড বাই এম এটা করলেই আমরা কি পাবো, আমাদের কাঙ্ক্ষিত ত্বরণটা পাবো।
এই স্লাইডে সবগুলো সূত্র একবারে দেওয়া আছে। কি বলছে প্রথম সূত্রটি, রকেটের উপর ঊর্ধ্বমুখী ধাক্কা বা বল যদি বলে তাহলে আমরা সূত্রটা লিখব del M by del T into হচ্ছে ভি। এখন যদি আমাদেরকে বলে যে রকেট নিক্ষেপের সময় রকেটের উপর প্রযুক্ত লব্ধি বল কত হবে, তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি রকেট আমাদের রকেটের উপর প্রযুক্ত বল যদি আমাদের এফ হয় তাহলে আমাদের এম জি তার যে ওজন, ঠিক আছে, এই ওজনটা কি হবে, তার নিচের দিকে ক্রিয়ারত থাকবে। তাহলে আমাদের যেহেতু দুইটা ডিরেকশন বিপরীত দিকে, তাহলে অবশ্যই আমরা যদি লব্ধি বল বের করতে চাই তাহলে আমাদের ফোর্স থেকে আমাদের এমজিটা কি করতে হবে, বাদ দিতে হবে, তাহলেই একমাত্র আমরা কি পাবো, লব্ধি বলটা পাবো। এখন আমাদের এখানে যেহেতু ক্রিয়াশীল বল বা রকেটের উপর ঊর্ধ্বমুখী ধাক্কা এটার মান বেশি ওজনের তুলনায়, যার কারণে আমরা কি করছি, এফ থেকে এমজিটাকে বিয়োগ করছি। তাহলে এখানে রকেটের ঊর্ধ্বমুখী ত্বরণ এ সমান সমান আমরা লিখতে পারি one by M into del M by del T into হচ্ছে ভি। এখন যদি আমাদের বলে যে নিক্ষেপের সময় প্রযুক্ত লব্ধি ত্বরণ বের করতে, তাহলে আমাদের কি জিটা আমাদের কি করতেছে, জি আমাদের নিচ বরাবর ক্রিয়ারত। ত্বরণের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি তাহলে উপর দিকে সে যদি আমাদের কি করে এ ত্বরণে গতিশীল হয় রকেট, তাহলে অভিকর্ষ ত্বরণ তার বিপরীত দিকে ক্রিয়া করছে। এজন্য আমরা আমাদের রকেটের ত্বরণ ঊর্ধ্বমুখী ত্বরণ থেকে আমরা কি করব, জিটাকে বিয়োগ করলে আমরা লব্ধি ত্বরণের মান পেয়ে যাব। এবার আমরা রকেটের গতি সম্পর্কিত কয়েকটা তথ্য দেখি, যে কি বলছে যে গ্যাসের নির্গমনের বেগ যদি কি হয় আমাদের বেশি হয় তাহলে রকেটের ত্বরণও কি হবে, আসলে বেশি হবে। আবার এই কথাটা আমি আরেকভাবে বলতে পারি যে গ্যাস নির্গমনের হার যদি বেশি হয় তাহলে রকেটের ত্বরণ কি হবে, আমাদের বেশি হবে। আসলে দুটি কথার অর্থই এক, এখানে মূলত শব্দের পার্থক্য আর কি। রকেটের ভর কমলে ত্বরণ বাড়বে, এই কথাটাও আমাদের কিন্তু উপরের কথার সাথেও মিল রয়েছে। কারণ কি, আমাদের যখন গ্যাস নির্গমনের হার বাড়বে অর্থাৎ রকেটের যে জ্বালানি সেটা কমতে থাকবে, তার মানে রকেটের ভরও কমবে, তাহলে আলটিমেটলি কি হচ্ছে, আমাদের ত্বরণ বাড়তেছে। তাহলে পৃথিবী পৃষ্ঠ হতে রকেট যত উপরে উঠবে আমাদের অভিকর্ষ ত্বরণের মান তত কমতে থাকবে, ফলে রকেটের ত্বরণও কি হবে, বাড়তে থাকবে। এবার আমরা ম্যাথ করব যে আমাদের ম্যাথে কি বলছে প্রশ্নটা। প্রথম প্রশ্ন আমরা একটু লক্ষ্য করি যে একটি রকেট প্রতি সেকেন্ডে zero point zero seven K G জ্বালানি খরচ করে। রকেট থেকে নির্গত গ্যাসের বেগ দেওয়া আছে হান্ড্রেড কিলোমিটার পার সেকেন্ড যদি হয় তাহলে রকেটের উপর কত বল ক্রিয়া করে সেটা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা সমাধান করি অঙ্কটা।
সমাধান, তাহলে আমরা জানি F equal to del M del T into V। এখানে del M by del T equal to দেওয়া আছে zero point zero seven K G second, কারণ এখানে বলছে যে প্রতি সেকেন্ডে আমাদের জিরো পয়েন্ট জিরো সেভেন এত কেজি করে কি হচ্ছে, জ্বালানি খরচ হয়ে যাচ্ছে। এবং আমাদের রকেটের যে নির্গত গ্যাসের বেগ দেওয়া আছে হান্ড্রেড কিলোমিটার পার সেকেন্ড। তাহলে এখানে বেগটা আমরা যদি দেখি, গ্যাস নির্গমনের বেগ সেটা দেওয়া আছে হচ্ছে আমাদের হান্ড্রেড কিলোমিটার পার সেকেন্ড। এটাকে অবশ্যই আমাদের কিসে কনভার্ট করে নিতে হবে, মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। তাহলে মিটার পার সেকেন্ডে কনভার্ট করলে one into ten to the power five এত মিটার পার সেকেন্ড। এখন আমরা যদি মানগুলো বসিয়ে দিই তাহলে এফ ইকুয়াল টু এখানে আমরা zero point zero seven into one into ten to the power five, তাহলে অতএব এফ ইকুয়াল টু আমরা পাবো seven into ten to the power three newton. তাহলে একটা রকেট যদি প্রতি সেকেন্ডে জিরো পয়েন্ট সেভেন কেজি জ্বালানি খরচ করে এবং রকেটের থেকে নির্গত গ্যাসের বেগ যদি আমাদের হান্ড্রেড কিলোমিটার পার সেকেন্ড হয়, তাহলে রকেটের উপর আমাদের কতটুকু বল ক্রিয়া করবে, সেটা হচ্ছে seven into ten to the power three এত নিউটন বল ক্রিয়া করবে। দুই নম্বর ম্যাথ, একটি রকেট তার উড্ডয়নের প্রথম সেকেন্ডে তার ভরের ওয়ান বাই সিক্সটি ভাগ কি করতেছে, হারায়, এবং রকেট হতে gas two thousand four hundred metre per second বেগে বের হয় বা রকেট বের করে দেয়। এখন আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে রকেটের ত্বরণ কত। আমাদের এবার রকেটের ত্বরণ বের করতে বলছে। এখন আমরা কি করব, এখানে আসলে আমাদের যখন ত্বরণ বের করতে বলে আমাদের এখানে বুঝে নিতে হবে যে আমাদের এখানে লব্ধি ত্বরণটাই বের করতে বলা হয়েছে। তাহলে আমরা সমাধান করি। সমাধান, আমরা জানি A equal to one by M into del M del T into V minus হচ্ছে জি। এখন এখানে আমরা যদি একটু লক্ষ্য করি যে del M by del T এটার মানটি কত হবে, সেটা হচ্ছে আমাদের এখানে বলছে যে প্রথম সেকেন্ডে সে কি করছে, তার ভরের ওয়ান বাই সিক্সটি অংশ হারায় ফেলছে, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের কি হারাচ্ছে বলতে কি, এটাই আমাদের জ্বালানি, del M by del T মানে ভরের পরিবর্তন হচ্ছে তার এটা। তাহলে আমাদের কি, আমরা যদি রকেটের ভর ধরে নেই এম, তাহলে এম বাই কি করবে সিক্সটি, এটা তার হচ্ছে কি অংশ হারায় ফেলছে। কত সময়, সেটা এক সেকেন্ড সময়, মানে প্রথম সেকেন্ডে আর কি, ওই জন্য এক। তাহলে এটা হচ্ছে আমাদের ডেল এম বাই ডেল টির মান। তাহলে আমরা যদি এটাকে একটু ভালো মতো লিখি তাহলে এটা লিখতে পারতেছি এম বাই সিক্সটি, আর আমাদের বেগের মান দেওয়া আছে two thousand four hundred metre per second. এখন আমাদেরকে এখান থেকে এক্সিলারেশন বের করতে হবে। তাহলে A equal to one by M into del M by del টির মান আমরা বের করলাম এম বাই সিক্সটি, এখানে ভি এর মান হবে two thousand four hundred minus nine point eight. তাহলে অতএব এ ইকুয়াল টু আমরা পাচ্ছি thirty point two metre per second square. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তিন নম্বর ম্যাথটি আমাদের দুই নম্বর ম্যাথের মতনই, তাই এই ম্যাথটি তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। এবার আমাদের চার নম্বর ম্যাথ, এক হাজার কেজি জ্বালানি সহ একটি রকেটের ভর দেওয়া আছে পনেরো হাজার কেজি এবং বলছে যে এটি প্রতি সেকেন্ডে দুইশো কেজি জ্বালানি কি করে খরচ করে। তাহলে রকেট থেকে নির্গত গ্যাসের বেগ দুই হাজার মিটার পার সেকেন্ড যদি হয়, তাহলে শুরুতে রকেটের উপর ধাক্কা কত? ঠিক আছে, তাহলে শুরুতে আমাদের ধাক্কা কত এটা বের করতে বলছে। শুরুতে বলতে মানে রকেটটা এখনো উঠে নেই, কি পরিমাণ ধাক্কা প্রয়োগ করলে রকেটটা শূন্যে ভাসমান হবে। তাহলে সমাধান আমরা জানি F equal to del M del T into V. তাহলে এখানে আমরা যদি দেখি del M del T equal to আমাদের দেওয়া আছে যে প্রতি সেকেন্ডে কি করতেছে দুই হাজার কেজি সে জ্বালানি খরচ করতেছে, তাহলে দুই হাজার কেজি পার সেকেন্ড, ঠিক আছে। এবং আমাদের বেগের যে মানটা, বেগের মান দেওয়া আছে দুই হাজার মিটার পার সেকেন্ড, দুই হাজার মিটার পার সেকেন্ড। তাহলে এখন মানগুলো বসায় দেই, তাহলে দুইশো ইন্টু দুই হাজার, তাহলে এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে দুই দুগুণ চার into ten to the power এখানে হচ্ছে ফাইভ নিউটন। তাহলে এই পরিমাণ বল প্রয়োগ করলে একটা রকেট আমাদের ভূপৃষ্ঠ থেকে শূন্যে ভাসমান হওয়ার জন্য গতিশীল হবে। একই উদ্দীপক আমাদের কি বলছে এবার, এবার আমাদেরকে বের করতে বলছে শুরুতে ক্রিয়ারত মোট বল। মোট বল বলতেই আমাদের বোঝাচ্ছে এখানে আমাদের লব্ধি বল। তাহলে অঙ্কটা করি আমরা, সমাধান। তাহলে আমরা জানি F equal to del M del T into V minus M G. তাহলে এখানে আমাদের ডেল এম এর মান বা এই যে মানটা, এটা কিন্তু আমরা যদি বলি এখানে একটু লক্ষ্য করি আমরা, এই মানটা আমরা কিন্তু একটু আগেই বের করলাম, ঠিক আছে, গত স্লাইডে। তাহলে এফ এর মানটা আমরা এখান থেকে পাচ্ছি কত, four into ten to the power five এত নিউটন। তাহলে এই মানটা আমরা এখানে বসায় দিব four into ten to the power five minus M এর মান আমাদের। এখন এখানে এম এর মান আমি কত বসাবো, এখানে আমি পনেরো হাজার বসাবো নাকি দশ হাজার কেজি বসাবো? এখন আমাকে লক্ষ্য করতে হবে যে আমরা শুরুতে বের করতে যাচ্ছি, এখানে প্রশ্নে আমাদের কিন্তু বলছে শুরুতে, তাহলে শুরুতে আমাদের কি জ্বালানি ভরপুর ছিল, তার মানে আমাদের দশ হাজার কেজি সহ, মানে দশ হাজার কেজি জ্বালানি সহ রকেটের ভর দেওয়া আছে কত, আমাদের পনেরো হাজার কেজি। তার মানে এটাই হচ্ছে আমাদের শুরুতে রকেটের অ্যাকচুয়াল ভর। তাহলে পনেরো হাজার, ঠিক আছে, ইন্টু নাইন পয়েন্ট এইট। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এটার মানটা পাবো টু ফাইভ থ্রি দুই তিন নিউটন। তাহলে এটাই হচ্ছে আমাদের কি শুরুতে ক্রিয়ারত রকেটের উপর আমাদের লব্ধি বল। উদ্দীপক সেম, এবার প্রশ্নের মধ্যে একটু চেঞ্জ করছে, সেটা বলছে যে জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে মোট বল কত সেটা বের করতে বলছে। আসলে এখানে হবার হবে, তাহলে জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে মোট বল কত সেটা বের করতে বলছে। তাহলে করি আমরা ম্যাথটা সমাধান। আমরা জানি সেম সূত্র, এফ ইকুয়াল টু আমাদের del M del T into V minus আমাদের এম জি। এখানে আমাদের এই মানটা কিন্তু আমরা শুরুতেই বের করছি, ঠিক আছে। তাহলে এই মানটা পাইলাম আমরা four into ten to the power five minus, এখন এখানে আমি এম এর মানটা কত বসাবো, এখন আমাদের লক্ষ্য করতে হবে যেখানে কি বলছে জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে, মানে জ্বালানি মনে করো নাই ধরে নিতে হবে আমাদেরকে। তাহলে আমাদের জ্বালানি ছিল কত, দশ হাজার কেজি জ্বালানি সহ রকেটের ভর বলছিল আমাদের পনেরো হাজার কেজি, ঠিক আছে। তার মানে জ্বালানির ভর ছিল দশ হাজার। তাহলে আমরা যদি এখন জ্বালানি শেষ হয়ে গেছে তাহলে দশ হাজারটা কি করবো আমরা, পনেরো হাজার থেকে দশ হাজার বাদ দিলে আমরা পাবো হচ্ছে পাঁচ হাজার, ঠিক আছে, কেজি। এটাই হচ্ছে জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে আমাদের রকেটের ভর। তাহলে এটা আমরা এখন এখানে ব্যবহার করব। তাহলে পাঁচ হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট, তাহলে এটা ক্যালকুলেট করলে থ্রি ফাইভ ওয়ান নিউটন। তাহলে জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে রকেটের উপর এই পরিমাণ বল প্রযুক্ত হবে। এবার আমরা আরেকটি টপিক সম্পর্কে পড়ব, সেটি হচ্ছে আমাদের বন্দুকের পশ্চাৎবেগ। এটা আমরা নাইন টেন থেকেই পড়ে আসছি। তো আমরা একটু লক্ষ্য করি, মনে করি যে এম ভরের একটা বন্দুক হতে স্মল এম ভরের একটি গুলি বের হয়ে স্মল ভি বেগে চলে গেল এবং বন্দুকের পশ্চাৎবেগ আমাদের ক্যাপিটাল ভি। গুলি ছোড়ার আগে যদি আমরা মোট ভরবেগ বের করি তাহলে আমরা লক্ষ্য করব যে বন্দুকটাও স্থির আমাদের এবং বন্দুকের ভিতরে যে আমাদের যে গুলি সেটাও হচ্ছে আমাদের কি স্থির। তাহলে দুই ক্ষেত্রেই বেগ নাই, তাহলে আমাদের গুলি ছোড়ার আগে মোট ভরবেগ কি হবে, শূন্য হবে।
এরপর গুলি ছোড়ার পর মোট ভরবেগ কি হবে আমাদের? বন্দুকের ভরবেগ প্লাস গুলির ভরবেগ আমাদেরকে বের করতে হবে। তাহলে বন্দুকটার ভর ইন্টু বেগ আর গুলির ভর ইন্টু বেগ, তাহলে এটা ক্যালকুলেট করলে আমি কি পাবো? গুলি ছোড়ার পর মোট ভরবেগ পাবো। তাহলে ভরবেগের নিত্যতা সূত্র অনুসারে আমরা জানি যে আগের এবং পরের ভরবেগ কি হয়? সমান হয়। তাহলে M V plus small M V equal to আমরা কি পাবো? জিরো। তাহলে আমরা যদি এম ভিটাকে কি করি, এই পাশে নিয়ে যাই সমান চিহ্নের বিপরীতে, তাহলে কি হবে? মাইনাস আসবে। তাহলে এখান থেকে আমরা বন্দুকের পশ্চাৎ বেগ ভি বের করতে যাচ্ছি, তাহলে capital V equal to minus M V small M small V divided by হচ্ছে আমাদের ক্যাপিটাল এম। তাহলে এটাই হচ্ছে আমাদের কি বন্দুকের পশ্চাৎ বেগ। তাহলে বন্দুকের পশ্চাৎ বেগ আমরা কি বলতে পারবো এখানে? V equal to minus M V divided by M. তো এখানে আমাদের এটা লক্ষ্য করার বিষয় যে গুলির বেগ সবসময় কি হবে? বন্দুকের পশ্চাৎ বেগের তুলনায় বড় হবে। এবার আমরা একটি ম্যাথ দেখব। বলা হয়েছে যে সিক্স কেজি ভরের একটি বন্দুক হতে zero point zero one K G ভরের একটা গুলি তিনশো মিটার পার সেকেন্ড বেগে বের হয়ে গেল, বন্দুকের পশ্চাৎ বেগ কত সেটা বের করতে বলা হয়েছে। তাহলে অঙ্কটা করি আমরা। সমাধান, আমরা জানি V equal to minus M V divided by capital M। তাহলে মাইনাস, তাহলে গুলির আমাদের ভর কত দেওয়া আছে এখানে zero point zero one into আমাদের গুলির বেগ দেওয়া আছে কত তিনশো, এবং আমাদের বন্দুকের ভর দেওয়া আছে সিক্স কেজি। তাহলে ক্যালকুলেট করলে এখান থেকে আমরা মানটা পাবো জিরো পয়েন্ট ফাইভ তো মিটার পার সেকেন্ড। এখন এরপরেই মানুষ কি করে, এই জায়গাটাতে আমাদের কি করে ভুল করে। কোন জায়গাটাতে ভুল করে? কথাতে ভুল করে। যে অতএব বন্দুকের যদি বেগ লিখি আমরা তাহলে আমাদেরকে মাইনাস চিহ্ন দিয়ে zero point five metre per second লিখতে হবে, অথবা যদি আমরা লিখি যে বন্দুকের পশ্চাৎ বেগ তাহলে আমাদেরকে নেগেটিভ চিহ্নটা দেওয়া যাবে না, কারণ আমরা বলেই দিছি যে সেটা পশ্চাৎ বেগ, তার মানে বিপরীত দিকে ক্রিয়ারত। তাহলে এখানে শুধু বেগের মানটা বসাতে হবে।
সেকেন্ড। তাহলে এই ছোট্ট একটু ভুলের জন্য আমাদের মার্ক কাটা যেতে পারে। আজকের ক্লাসটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো ও ভালো থাকো। Please like, share and subscribe our YouTube channel Udbhaban.